সমালোচনায় কান দেই না, বললেন অভিনেত্রী দীঘি। ঢাকাই সিনেমাতে প্রায় ২০ বছরের পথ পাড়ি দিতে চলেছেন প্রার্থনা ফারদিন দীঘি। ২০০৬ সালে কাজী হায়াত পরিচালিত কাবুলিওয়ালা সিনেমাতে শিশু শিল্পী হিসাবে ঢালিউডে তার কেরিয়ার শুরু হয়। এতে প্রধান চরিত্রে অভিনয় করেন প্রয়াত জনপ্রিয় অভিনেতা মান্না। এরপর বেশ কিছু সিনেমায় শিশু শিল্পী হিসেবে অভিনয় করে প্রশংসা করেন দীঘি। বর্তমানে নায়িকা হিসেবেও কয়েকটি সিনেমায় অভিনয় করেছেন, পেয়েছেন দর্শকদের ভালোবাসা। তবে অভিনেত্রীকে তার কাজ ও ব্যক্তিগত জীবন নিয়ে মাঝে মধ্যেই সমালোচনা পড়তে হয়। এ নিয়ে তিনি বলেন, এসব সমালোচনায় কখনো কান দেই না। দীঘি বলেন, সমালোচনায় কখনো কান দেই না, তবে যদি সামনে পড়ে যায় তাহলে শোনা উচিত, মাথা ঘামানো উচিত নয়। যখন নতুন ছিলাম তখন সমালোচনা আমাকে অনেক বেশি হিট করত। নায়িকা বলেন, এখন তো সমালোচনা করাটা ট্রেন্ডি হয়ে গেছে। কাউকে নিয়ে নেতিবাচক কথা বললে মনে করেন তিনি অনেক বোঝেন, অনেক জানেন। অনেকে আরেকজনকে ছোট করে নিজেকে বড় মনে করেন, তারা শোধরানোর জন্য সমালোচনা করেন না। কাজের ক্ষেত্রে নিজের বাবাকে বড় সমালোচক মানেন দীঘি। সেই সঙ্গে কে এখন তার ভালো চায় আর কে খারাপ চায় সেটাও তিনি এখন বুঝতে পারেন। দীঘির কথায়, আমি এটা বুঝতে পারি কে আমার ভালো কিংবা খারাপ চান। যদি ভুল শোধরানোর কিছু থাকে তাহলে বাসায় বাবা আছেন, যিনি আমার সবচেয়ে বড় সমালোচক। কখন কোনটা করা উচিত তিনি আমাকে বলে দিতে পারবেন। বাদবাকিগুলো না কানে শুনি, না গায়ে লাগাই। এদিকে আসছে ঈদে প্রেক্ষাগৃহে মুক্তি পাবে দীঘি অভিনীত সিনেমা জঙ্গলি। এতে তার বিপরীতে অভিনয় করেছেন সিয়াম আহমেদ।